সায়াকুলু সুফাহাউ মিনান নাস, ইয়াকুল তাহারা বলবে, সুফাহা, সুফাহা মানে যারা বেকুব, তারা বলবে, মিনান নাস মানুষদের মধ্যে যারা বোকা বেকুব তারা বলবে, মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা, যে হে মুসলমানেরা, তোমরা যে আগে বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করতে, এখন কেন হেরেমের দিকে ফিরে নামাজ আদায় করো? প্রেক্ষাপট হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে যান তখন বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করতে থাকেন 16-17 মাস। কেন? বিভিন্ন কারণে, তার মধ্যে এটাও একটা কারণ ছিল, মদিনায় যেহেতু ইহুদিদের বসবাস বেশি ছিল, তো ইহুদিরা বাইতুল মাকদিসকে, বাইতুল মুকাদ্দাসকে পছন্দ করত এবং অসংখ্য নবীদের যেই পদচারণা যেই মসজিদের মধ্যে, সেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এবং মিরাজের রাত্রিতে আল্লাহ তাআলা সকল নবীকে একত্রিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে নামাজ আদায়ের ব্যবস্থা করেছিলেন। এজন্যে ইমামুল মুরসালিন, যে রসুলদের ইমাম, নামাজ না পড়লে ইমাম কেমনে হইব? এই জন্য আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়াদেরকে একত্রিত করে বাইতুল মুকাদ্দিসে রসুলের দ্বারা ইমামতির ব্যবস্থা করলেন। তো এটা অসংখ্য নবীদের জায়গা, পুণ্যভূমি। সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদ তৈরি করেছেন এবং জিনদের দ্বারা তৈরি করেছেন। এই ঘটনাও আমরা জানি যে জিনরা কাজ করতে চাইতো না, কাজে ফাঁকি দিতে চাইতো। তো এরপরে সুলাইমান আলাইহিস সালাম লাঠি ভর করে দাঁড়িয়ে থাকতেন, এরপরে জিনেরা কাজ করত, মর্মর পাথর, দামি পাথর দিয়ে এই কাজগুলি করতে লাগলো। তো যখন সুলাইমান আলাইহিস সালামের মরণের সময় হয়ে আসলো, তখন আজরাইলকে বললেন যে তুমি আমার জান নাও ঠিক আছে, কিন্তু আমি যাতে এমনিই দাঁড়ায় থাকি। তো এমনিই তিনি অনেক দিন পর্যন্ত দাঁড়িয়েছিলেন। এরপরে কাঠপোকা, উলুপোকা যেটা, সেটা সুলাইমান আলাইহিস সালামের লাঠি যেটা আছে সেটা নিচের থেকে খেয়ে ফেলে, খাওয়ার কারণে সেটা দুর্বল হয়ে যায়, তিনি পড়ে যান। তখন জিনেরা বলল যে আরে এই উলুপোকা তো আমাদের বন্ধু, ওরা যদি এই কাঠ না খাইতো তাহলে তো আমাদেরকে কিয়ামত পর্যন্ত এরকম সুলাইমান আলাইহিস সালাম জীবিত আছেন এটা ভেবে দাঁড়িয়েই থাকতে হতো। তো উলুপোকা তো অনেক কাজের কাজ করছে। এই জন্য কথিত আছে যে উলুপোকার ঘরে এখনও জিনরা খাবার পরিবেশন করে, কারণ বন্ধুর কাজ করছে সেই হিসেবে আর কি। তো সেই মসজিদ তৈরি করেছিলেন সুলাইমান আলাইহিস সালাম।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েন 16-17 মাস। এরপরে রসুলের খালি মন চাইতো যে না, বাইতুল মাকদিসের দিকে নামাজ না পড়ে যদি হেরেমের দিকে ফিরে নামাজ পড়া যেত তাহলে খুব ভালো হইতো। সামনে আসতেছে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, যে আমি দেখতেছি আপনার অন্তর এবং আপনি শুধু আসমানের দিকে তাকাইতেছেন আর আপনার অন্তর কি চায়। তো এই জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিলেন পরবর্তী আয়াতে যে হ্যাঁ, আপনি হেরেমের দিকে ফিরে যান। আমরা যারা হজে গেছি তারা অনেকেই জানি মসজিদে কিবলাতাইন, অর্থাৎ দুই কেবলার মসজিদ। সেই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর অথবা যোহরের নামাজ পড়তেছিলেন। এর মধ্যেই জিবরাইল আলাইহিস সালাম আয়াত নিয়ে আসছেন যে দুই রাকাত নামাজ আপনি বাইতুল মাকদিসের দিকে ফিরে পড়েছেন, এখন আপনি হেরেমের দিকে দুই রাকাত পড়েন। কারণ নামাজের মধ্যেই আয়াত নাজিল হয়েছে, সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক এবং মুখ ঘুরিয়ে দিয়েছেন। তো সাহাবায়ে কেরাম মুসল্লি যারা ছিলেন তারাও বুক মুখ ঘুরিয়ে দিয়েছেন। তো এই জন্য ওই মসজিদকে মসজিদে কিবলাতাইন অর্থাৎ দুই কেবলার মসজিদ বলা হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নামাজ পড়া শুরু করলেন, নামাজ পড়তেছেন। এইটা নিয়ে কাফেরদের অনেক প্রশ্ন, মুনাফিকদের প্রশ্ন, ইহুদিদের প্রশ্ন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা উত্তর দিতে গিয়ে বলতেছেন যে বিয়াকুব যারা, তারা অচিরেই আপনার কাছে প্রশ্ন করবে যে হে রাসূল, এতদিন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়লেন, এখন আবার কি হইল যে হেরেমের দিকে আপনারা নামাজ পড়া শুরু করছেন? তো আপনি বলেন, এর উত্তরে আপনি বলেন কুল্লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, আপনি বলেন যে পশ্চিম এবং পূর্ব সবই আল্লাহর, উত্তর দক্ষিণ সবই আল্লাহর, উপরে নিচ সবই আল্লাহর। এই জন্য পূর্ব দিকে ফিরতেছি না পশ্চিম দিকে ফিরতেছি, পূর্ব দিকে নামাজ পড়তেছি না পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তেছি, এইটা দেখার বিষয় না, কারণ পূর্ব আল্লাহর, পশ্চিমও আল্লাহর। তো আমরা তো পশ্চিম দিকে ফিরি নামাজ পড়ি এই জন্য যে কাবা আমাদের থেকে পশ্চিম দিকে, এই জন্য আমরা কাবার পূর্ব সাইডে আছি, এই জন্য পশ্চিম দিকে ফিরে পড়ি। আবার যারা কাবার উত্তর সাইডে আছে তারা দক্ষিণ দিকে, যারা দক্ষিণে আছে তারা উত্তর দিকে, যারা পশ্চিমে আছে তারা পূর্ব দিকে। তো কাবা হচ্ছে আমাদের কিবলা। তো আল্লাহ তাআলা বলতেছেন যে আপনি বলেন যে পূর্ব পশ্চিম এগুলি আল্লাহর, এটা ওয়ার্ডার আল্লাহর, এটা হলো বিষয় যে এবং আমি কোন দিকে ফিরতেছি এই জায়গায় আল্লাহর ওয়ার্ডার আছে কি না, সেই কথা আল্লাহ সামনে বলতেছেন ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সরল সহজ মুস্তাকিম রাস্তায় পরিচালিত করেন। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা।
তো কিবলা আমরা যে নামাজ আদায় করি, নামাজের বাহিরে কয় ফরজ? 7 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ, ভিতরে 6 ফরজ, এই 13 ফরজ। তো নামাজের বাহিরে যে 7 ফরজ, তার মধ্যে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সদর ঢাকা, কেবলামুখী হওয়া। কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে। আমার যেদিকে ইচ্ছে এদিকে ফিরে নামাজ পড়লে নামাজ আদায় হবে না। কেবলা আমার কোনটা, এটা আমাকে নির্ধারণ করতে হবে। এমন জায়গায় গেলাম যেখানে আমি পূর্ব পশ্চিম বুঝতেছি না, কিন্তু এটা নিয়ে আমাকে গবেষণা করতে হবে। মাসালা হচ্ছে যে আমাকে গবেষণা করতে হবে। আর এখন তো মোবাইলের মধ্যে বিভিন্ন মোবাইলে এই ডিভাইস থাকে যে কোন দিকে আসলে পূর্ব পশ্চিম ক্যাম্পাস কম্পাস এটা থাকে, তো এটা আরও সহজ হয়ে গেছে। এবং আশেপাশে মানুষদেরকে অবশ্যই জিজ্ঞেস করতে হবে। জিজ্ঞেস না করে আমি নামাজ পড়ে ফেললাম, এটা হবে না। মাসালা হচ্ছে যে আমি যেখানেই যাই এখানেই আমাকে জিজ্ঞেস করতে হবে, কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে। তার কারণ হচ্ছে এটা একটা ফরজ, এটা কোনো সুন্নত নফল আমল না, এটা হচ্ছে ফরজ আমল। আর গাড়িতে যদি কেউ থাকে, গাড়িতে নামাজ আদায় করে, গাড়ি যদি ঘুরে যায়, যে আমি যাচ্ছি পশ্চিম দিকেই ঠিক আছে, কিন্তু গাড়ি এখন বামে বা ডানে ঘুরছে, তো সাথে সাথে নিজের চেহারা এবং নিজেকেও ঘুরিয়ে ফেলতে হবে সাথে সাথে, তাহলে নামাজ আদায় হয়ে যাবে। তো এই জন্য কেবলা নির্ধারণ করা এটা ফরজ, সুন্নত না। তো আমরা যারা কাবা থেকে অনেক দূরে আছি, তাদের কেবলা নির্ধারণ এরকম না যে একদম নাক বরাবর একুরেট হইতে হবে, এরকম না। পশ্চিম দিকে হইলেই হবে, পশ্চিম দিকে হইলেই হবে, তাহলে কেবলা নির্ধারণ হয়ে যাবে। এই বিষয়টা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ এটা হচ্ছে ফরজ। তো আল্লাহ তাআলা বলছেন যে আমি যে হুকুম দিছি এইটা ঠিক আছে কিনা, যে হ্যাঁ আল্লাহ বলছেন যে এখন থেকে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তে হবে, তাহলে তাই। যদি বলেন যে দক্ষিণ দিকে পড়তে হবে তাহলে তাই। যদি বলেন যে উপরের দিকে তাকায় নামাজ পড়তে হবে তাহলে তাই। এক সময় তো নামাজের ভিতরে কথা বলা জায়েজ ছিল, পরবর্তীতে আয়াত নাজিল হয়েছে যেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, সালাম বিনিময় হইতো নামাজের মধ্যে। অর্থাৎ মেইন বিষয় হচ্ছে যে আল্লাহ বলছে কিনা, ডানে বামে যা কিছুই হোক না কেন, এটা এরকম না যে আমাকে পশ্চিম দিকেই ফিরে নামাজ পড়তে হবে, কাবার দিকে, মাকদিসের, বাইতুল মাকদিসের দিকেই ফিরে নামাজ পড়তে হবে, এটা বিষয় না। বিষয় হচ্ছে যে আল্লাহর অর্ডার আছে কিনা। আল্লাহ দেখবেন এই জায়গাটা, যেমন এখন আমরা নামাজে টুপি পরি সুন্নাহ, কিন্তু পড়ার পরে, এই হজের জন্য নিয়ত করার পড়ার পরে তখন টুপি আর পরা যাবে না, তখন টুপি পরলে আরও জরিমানা দিতে হবে। এখন টুপি পরা আল্লাহর হুকুম, তখন টুপি না পরা আল্লাহর হুকুম। এক সময় খাওয়া আল্লাহর হুকুম, আরেক সময় না খাওয়া আল্লাহর হুকুম। এক সময় নামাজ পড়া আল্লাহর হুকুম, আরেক সময় নামাজ না পড়া আল্লাহর হুকুম। যেমন সূর্য উঠতেছে, আমি যদি বলি যে এখন 2 রাকাত নামাজ পড়ে ফেলি, সময় আছে, তাহলে হবে? হবে না, এটা নিষিদ্ধ, হারাম হবে। তাহলে বোঝা গেল কি সব কিছুতে আল্লাহর হুকুম আছে কিনা, এইটা হলো বিষয়। তা আল্লাহ তাআলা এটাই বলতেছেন, কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, পূর্ব আল্লাহর, পশ্চিম আল্লাহর। আল্লাহ যেহেতু অর্ডার দিচ্ছেন তাহলে কোনো সমস্যা নাই।
ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। এমনিভাবে জাআলনাকুম, আমি তোমাদেরকে বানিয়েছি উম্মত, দল, ওয়াসাতন, ওয়াসাতন মানে হচ্ছে মধ্যমপন্থী, লিতাকুনু শুহাদা, অর্থাৎ আল্লাহ তাআলা এই উম্মতকে মধ্যপন্থী উম্মত বানাইছেন। আমাদের এই উম্মতের মধ্যে, আমাদের শরীয়তের মধ্যে ছাড়াছাড়িও নাই, বাড়াবাড়িও নাই। আর অন্যান্য উম্মতদের মধ্যে ছাড়াছাড়িও ছিল, বাড়াবাড়িও ছিল। যেমন ইহুদিদের যে ধর্ম ছিল তার মধ্যে বাড়াবাড়ি ছিল যে নাপাকি লাগলে এই কাপড় কাইটা ফালায় দাও। আবার অন্য ধর্মের মধ্যে ছিল যে ধোয়াও লাগতো না। কিন্তু আমাদের ধর্মের মধ্যে কাপড়ও কাটতে হবে না, শরীরের চামড়াও চাচতে হবে না, আর কাপড় না ধুইলেও চলবে না, যেটা সহজ, সেটা আল্লাহ তাআলা এই উম্মতের জন্য নির্ধারণ করছেন। বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই। খ্রিস্টানরা বলছে আমরা আল্লাহর ছেলে, আরেকবার বলছে আমরা ঈসার ছেলে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। আর ইহুদিরা আরও বাড়াবাড়ি করছে, ছাড়াছাড়ি করছে। তো এই দিক দিয়ে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা এরকম না, তোমরা হচ্ছে মধ্যমপন্থী। আর সব কাজেই কিন্তু মধ্যপন্থী অবলম্বন করা উচিত। কিছু লোক আছে খুব তাড়াহুড়া, সব কিছুতেই তাড়াহুড়া, এটা ভালো না, শয়তানের কাজ। যে কোনো কাজে তাড়াহুড়া করা শয়তানের কাজ। আবার একদম ঢিলে কাজ দিছে, আজকে এক সপ্তাহ পরেও খবর নাই, এর উপরেও শয়তান ভর করছে। দুইটাই শয়তানি কাজ। তো এই জন্য মধ্যমপন্থী হইতে হবে, সব কাজেই মধ্যমপন্থী। ওয়াসাতুল লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে করে তোমরা হও শুহাদা, সাক্ষী, আলান নাস, সমগ্র বিশ্ববাসীর জন্য তোমরা সাক্ষী হও। ওয়ায়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা, এবং বিশ্ব নবীকে, সর্বশেষ নবীকে, তোমাদের নবীকে তোমাদের জন্য সাক্ষী বানাইছি। এটা কিভাবে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে নূহ আলাইহিস সালামকে ডাকবে যে তোমাকে যে দায়িত্ব দিছিলাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তুমি দিছো কিনা? তখন বলবে হ্যাঁ, আমি তো দিছি, 850 বছর দাওয়াত দিছি, ফলাফল মাত্র 80 জন, 75 জন। তো তখন তার উম্মতকে বলা হবে যে কি ব্যাপার, তোমরা বলো তো, তোমরা কি দাওয়াত পাও নাই? তো তখন তারা বলবে যে না, আমরা কোনো দাওয়াত টাওয়াত পাই নাই, নূহ আলাইহিস সালাম শুধু খাইছে আর ঘুরছে, আমাদেরকে কোনো দাওয়াত দেয় নাই। আমরাও বলবো এই যে হুজুররা এত মাহফিল করে, এত দাওয়াত দেয়, কোরআনের দিকে ডাকতেছে, মাহফিলের দিকে ডাকতেছে, তো এক সময় বলবো যে না, কোনো কিছুই কয় নাই হুজুররা, হুজুররা শুধু মসজিদে পড়ে আসছিল, খাইছে, ঘুমাইছে, এই। তো তারাও বলবে যে না, আমরা কোনো দাওয়াত টাওয়াত পাই নাই।
এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডাকবেন, আমাদেরকে ডেকে বলবেন যে আচ্ছা তোমরা বলো তো, নূহ আলাইহিস সালামকে দাওয়াত দিছে, ইব্রাহিম আলাইহিস সালামকে দাওয়াত দিছে, মুসা আলাইহিস সালামকে দাওয়াত দিছে, অন্যান্য নবী যাদেরকে পাঠাইছে তারা কি দাওয়াত দিছে? তখন এই উম্মত আমরা বলবো যে হ্যাঁ, সমস্ত নবীরাই আপনার পথে তাদের উম্মতদেরকে ডাকছে। তখন ওই উম্মতেরা বলবে, নূহ আলাইহিস সালামের উম্মত, মুসা আলাইহিস সালামের উম্মত, তারা বলবে যে আল্লাহ, এরা তো সর্বশেষে আসছে, আমরা তো অনেক আগে আসছি, তো তারা কেমনে জানবে যে আমাদেরকে আমাদের নবীরা দাওয়াত দিছে? এটা তো জানার কথা না। তখন আল্লাহ তাআলা বলবেন, তখন এই উম্মত বলবে যে আমরা যদিও পরে আসছি, কিন্তু সব খবরাখবর আমাদের কাছেই, কারণ আমাদের নবী এসে আসার পরে কোরআন নাজিল হয়েছে, আর কোরআনের মধ্যে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিছে কি দেয় নাই সব ঘটনা আছে। লাইলা ওয়া নাহার, আল্লাহ তাআলা বলছেন যে নূহ আলাইহিস সালাম যে এমন ভাবে দাওয়াত দিছেন, রাত্রেও দিছেন দিনেও দিছেন। কোরআনের স্পষ্ট আয়াত, এটা আমরা পড়ছি, এটা তোমাদের অস্বীকার করার কোনো উপায় নাই। মুসা আলাইহিস সালামও দাওয়াত দিছেন, ইব্রাহিম আলাইহিস সালামও দাওয়াত দিছেন, এই সাক্ষী দিবে এই উম্মত। এবং কিসের মাধ্যমে সাক্ষী দিবে? যে আমাদের নবী বলছে এবং কোরআন বলছে। তখন তাদের আর কোনো কিছু করার উপায় থাকবে না, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে সমগ্র বিশ্ববাসীর জন্য এই উম্মতকে আল্লাহ তাআলা সাক্ষী রাখবেন। সাক্ষী কিন্তু সাধারণ বিষয় না। বিয়ের মধ্যে ছেলে কনে রাজি আর দুইজন সাক্ষী, হুজুরও লাগে না, বিয়ে শেষ। কিন্তু চন্দ্র সূর্য সাক্ষী, গাছপালা তরুলতা, খাল বিল নদী নালা ঘর বিল্ডিং সাক্ষী, এই কাম করা যাইব না। সাক্ষী থাকতে হবে দুইজন সুস্থ বিবেকবান পুরুষ, আর যদি একজন পুরুষ থাকে তাহলে সাথে দুইজন মহিলা। সাক্ষীর ব্যাপারে একজন পুরুষের মোকাবেলায় দুইজন মহিলা, তাহলে মহিলাদের সাক্ষী হচ্ছে অর্ধেক। শরীয়তের অনেক ব্যাপারে তাদের সাক্ষী গ্রহণ করা হবে, তবে দুইজন থাকতে হবে। তো বিবাহের মধ্যে দুইজন সাক্ষী, তো সাক্ষী সাধারণ বিষয় না, সাক্ষী ছাড়া বিবাহ হবে না। সাক্ষী হচ্ছে মেইন। যেমন টেলিফোনে বিবাহ করে, বাবা আছে বা অন্য কেউ আছে, টেলিফোনে বিবাহ করে, হুজুর আছে, সমস্যা নাই, কিন্তু সাক্ষী যদি না থাকে তাহলে বিবাহ সংগঠিত হবে না। বিবাহ সংগঠিত হওয়ার জন্য ইজাব কবুল এবং সাক্ষী দ্বয় লাগবে। তো সাক্ষী এটা সাধারণ বিষয় না। আজকে সাক্ষীর জন্য নিরপরাধ মানুষ ফাঁসির কাস্টে ঝুলতেছে, সাক্ষী মিথ্যা সাক্ষীর কারণে। আবার সত্য সাক্ষী না দেওয়ার কারণে দিনের পর দিন, বছরের পর বছর জেলখানায় পড়ে আছে। তার পক্ষে সাক্ষী দিবে, সত্য সাক্ষী দিবে এরকম কেউ নাই। এই জন্য সাক্ষী দেওয়া এটা সাধারণ বিষয় না। মিথ্যা সাক্ষী দেওয়া 50 টাকার বিনিময়ে, 1000 টাকার বিনিময়ে, লাখ টাকার বিনিময়ে, আমি তো 1 লাখ টাকা পাইলাম, মিথ্যা সাক্ষী দিলাম, আরেকজনের জীবন শেষ। এই লোক আর দুনিয়ায় কোনোদিন আসবে না, শেষ। এরপরে আমি হাজি হইলাম, গাজী হইলাম, আল্লাহর রাস্তায় দান করলাম, কিন্তু এই যে তার এইভাবে তার জীবন শেষ হয়ে গেল, এটা আমি কিভাবে ফেরত দেব? এটা আমি তার কাছে কিভাবে মাপ চাবো? এটা হবে না। এই জন্য সাক্ষী বড় মারাত্মক বিষয়। সাক্ষী দিতে হইলে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সব জায়গাতেই সত্য সাক্ষী দিতে হবে।
এজন্য আল্লাহ তাআলা বলছেন এই উম্মতকে আমি সাক্ষী বানাবো। ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস এবং ওয়ায়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা, এবং শেষ নবীকে তোমাদের জন্য সাক্ষী বানাবো। আর আমাদের নবী আমাদের জন্য সাক্ষী দিবে যে এটা আমার উম্মত, এরা এই এই কাজ করছে, এরকম ভালো। ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। ওই কিবলার কথাই আল্লাহ তাআলা বলতেছেন যে আমি যে কিবলার একটা পরিবর্তন করলাম, কারণ কি? কারণ হচ্ছে যে দেখি তোমরা রসুলরে কয়জন মানো আর কয়জন তেরামি করো, এইটা দেখানোর লেগে আমি এই মুহূর্তে কেবলার পরিবর্তন করছি। মাইয়াত্তাবিউর রসুল, কে রসুলের অনুসরণ করো, মিম্মা ইয়ানকালিবু আলা আকিবাইহি, এবং কাদের দিল তার অনুসরণে আসে না, এটা আমি একটু দেখব। ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ, যদিও এই বিষয়টা একটা কঠিন যে কেবলা ছিল, তো এখনই ধরেন এখন যদি কোরআনের আয়াত নাজিল হয় যে এখন থেকে এই দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়তে হবে, তো আমাদের মনের মধ্যে একটা সমস্যা আসবে না? কয় কি, এতদিন পড়লাম পশ্চিম দিকে, এখন আবার দক্ষিণ দিকে, এটা হয় নাকি? না না, এটা হবে না। তো কিছু লোক তো বলবে যে না এটা হইতে পারে, আবার কিছু লোক এটা কোনোভাবেই মানবে না। এরকম কিছু বিষয় আছে না শরীয়তে, হ্যাঁ রে হাজারো গুইলা খাওয়াইলেও হে মানতে রাজি না, হে তার যুক্তি লই আছে। তো আল্লাহ তাআলা বলতেছেন এটা কঠিন ছিল বিষয়টা, রসুল বলছেন তোমরা আগে মাকদিসের দিকে ফিরে নামাজ পড়তে, এখন তোমরা কাবার দিকে ফিরে নামাজ পড়বে। এটা অনেকের জন্য একটা কঠিন পরীক্ষার বিষয় ছিল। ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম, আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের ঈমানকে নষ্ট করবেন না। ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা অনেক দয়াবান মেহেরবান। তো এখানে ইহুদিরা আয়েশা বলল যে আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে কেবলাকে ঘুরিয়ে দিলেন, বাইতুল মুকাদ্দাসের দিকে ছিল, এখন আবার কাবার দিকে চলে আসলো, তাহলে যারা এতদিন পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়লো তাদের নামাজের উপায় কি? আবার অনেকে আছে যে ওই দিকে ফিরে আমাদের ধরেন নামাজ হয় নাই, 16-17 মাস নামাজ হয় নাই, হে পণ্ডিতই আর কি, তারা এসে বলতেছে যে 16-17 মাস আমরা নামাজ পড়ছি, এখন না হয় আমরা বাইচে আছি, ওই নামাজগুলো আমরা আবার কাজা করলাম, সমস্যা নাই, কিন্তু অমুকে অমুকে মৃত্যুবরণ করছে, এখন এদের নামাজের উপায়টা কি? এরা তো আর কাজা করতে পারবে না, এখন এরা কিভাবে কি করবে? তো ওইটাই আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা কারোই আমলকে নষ্ট করবেন না, কারো ইমানকে নষ্ট করবেন না। অর্থাৎ তারা যেই নামাজগুলি আদায় করেছে 16-17 মাস, এটা কমপ্লিটভাবে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এবং এখন তোমাদেরকে কাবার দিকে ফিরে নামাজ আদায়ের কথা বলতেছেন, এখন এদিকে ফিরে নামাজ পড়ো, এটাই তোমাদের জন্য উচিত হবে। তো এই ধরনের প্রশ্ন কেবলাকে ঘিরে তারা নানান প্রশ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছে, আর তার উত্তরই আল্লাহ তাআলা এইভাবে দিয়েছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, যে রসুল আমি দেখি আপনার চেহারা আপনি খালি আসমানের দিকে উঠান, যে বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা না থেকে যদি কাবার দিকে কেবলা হয়ে যেত, এটা আপনার দিল বলতেছে, তো এটা আমি আপনাকে দিলাম। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, কেবলা দেওয়ার মাধ্যমে আমি আপনাকে সন্তুষ্ট করতে চাই। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি মসজিদে হারামের দিকে ফিরে নামাজ আদায় করতে থাকেন। ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু ওয়ুজুহাকুম শাতরা, আপনি যেখানেই থাকেন না কেন চেহারাকে আপনি কাবার দিকে ফিরিয়ে ফেলেন। ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাবা লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, এটা কিতাবওয়ালাদের মধ্যে যারা জানে তাদের প্রভুর পক্ষ থেকে এটা হক। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন, আর আল্লাহ তাআলা আপনাদের তোমাদের কোনো আমল সম্পর্কেই বেখবর নন, সব আমল সম্পর্কেই আল্লাহ ওয়াকিফাল আছেন, জানেন। তো আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে একটা মনের চাহাত, এটাকে কবুল করছেন এবং বলছেন যে দুনিয়াতে আপনার একটা আরজি, মনের একটা আশা আমি পূরণ করছি, আর আখেরাতে আপনাকে সন্তুষ্ট করব, দুনিয়াতেও সন্তুষ্ট করব। দুনিয়াতে আপনি যে চাইতেন বারবার আসমানের দিকে তাকাইতেন, নামাজের মধ্যেও তাকাইতেন, তো এই যে আপনার চাহাত, একটা আকাঙ্ক্ষা, এটাকে আমি পূরণ করলাম, আপনাকে সন্তুষ্ট করলাম এই কেবলা পরিবর্তনের মাধ্যমে। আর দুই নাম্বার হচ্ছে হাসরের ময়দানে আপনাকে আমি সন্তুষ্ট করব। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা অচিরেই, ওয়ালা সাউফা ইউতিকা আপনাকে আমি দিব, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনার প্রভু আপনাকে এমন দেওয়া দিবেন যা আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট না হবেন ততক্ষণ পর্যন্ত আমি থামব না, আমি আপনাকে দিতেই থাকব। যে আল্লাহ তাআলা অর্ডার দিবেন নবীকে যে আপনি আপনার উম্মতকে জান্নাতে পাঠাইতে থাকেন, জান্নাতে পাঠাইতে থাকেন। রসুল যেই পরিমাণ পাঠাইছেন আপনি কি সন্তুষ্ট? যে না, আমি এখনও সন্তুষ্ট না। তাহলে আরও পাঠাইতে থাকেন, মুগদাবাসীরে পাঠান, অমুকরে পাঠান, ঢাকাবাসীরে পাঠান, বাংলাদেশিদেরকে পাঠান। এখন সন্তুষ্ট? যে না, এখনও সন্তুষ্ট না। তাহলে আরও পাঠাইতে থাকেন। এখন সন্তুষ্ট? যে হ্যাঁ, এখন আমি সন্তুষ্ট। আল্লাহ তাআলা বলছেন দুনিয়াতে আপনার একটা আকাঙ্ক্ষা আমি পূরণ করছি, হাসরের ময়দানে আপনার উম্মতকে জান্নাতে পাঠানোর অনুমতি দিয়ে আপনাকে আমি সন্তুষ্ট করে দিব। রসুলকে সন্তুষ্ট করা হবে, তো রসুল সন্তুষ্ট হয়ে যাবেন। কেমনে সন্তুষ্ট হবে? যে আমি আমার উম্মতকে জান্নাতে পাঠিয়ে দিতে পারছি। আমরা এখন যাদের পিছে ঘুরি, নেতা টেতা যেই আছে যাদের পিছে, এরা আমাদেরকে খালি বিপদে ফেলায়, পার করানোর চিন্তা নাই, বিপদে ফেলানোর চিন্তা। আর যদি নিজে একটু বিপদে পড়ে তাহলে তো আরো খবর আছে। আর আমরা এমনই নবীর উম্মত, এমনই একজন নবীকে নেতা মানতেছি যিনি আমাদেরকে কঠিন মুহূর্তে যেখানে কেউ সুপারিশ করার নাই, কেউ কিছু বলার নাই, অন্য নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবেন, আমাদের নবী শুধু বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমি আমার উম্মতের খবর কি এটা জানতে চাই, এটা জানতে চাই। আমার নিজের কথা আমি বলি না, আমি ফাতেমার কথা বলি না, আমি হাসান হুসাইনের কথাও বলতেছি না, আলীর কথাও বলতেছি না, আমি খোঁজ নেব আমার উম্মত কি অবস্থায় কোন হালতে আছে, এবং সবাইকে জান্নাতে দিয়েই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হবেন। সেই কথাই আল্লাহ বলছেন যে দুনিয়াতে আপনাকে দিছি, আপনার মন চাইছে কেবলাটা বাইতুল্লাহর দিকে হোক, এটা আপনি চাইছেন, এটা দিছি, আর আখেরাতে আপনি চাবেন আপনার উম্মত জান্নাতি হয়ে যাক, এটাও আপনাকে দেওয়া হবে। তো কেবলার বিষয়গুলি আমরা শুনলাম, জানলাম যে কেবলা কিভাবে আসলো, কিভাবে পরিবর্তন হলো, এবং কেবলা দিকে ফেরা এটা সুন্নত, ওয়াজিব কোনো বিষয় না, এটা ফরজ বিষয়।